মুমিন, রমজান পর্যন্ত বেঁচে থাকলে কি লাভ? রমজান অতি নিকটে চলে আসছে, রমজানের আগেও তো আমাদের মৃত্যু হইতে পারে। আল্লাহর নবী বলেন, উম্মত, গুনার পরিবেশে, পাপের পরিবেশে, আহারে চতুর্দিকে পাপ, চতুর্দিকে গুনার প্রতিযোগিতা, চতুর্দিকে গুনাহ। এই ফিতনার জমানার মধ্যে আমার গুনাহগার উম্মতের জন্য মায়া। আল্লাহর নবী বলেন, উম্মত, রমজান মাসে কোন মুমিন যদি ইন্তেকাল করেন, আল্লাহর নবী বলেন, উম্মত, পবিত্র মাহে রমাজানের ইজ্জতের আর বরকতে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত তার কবরের আযাবটা মওকুফ করে দেখুন। সুবহানাল্লাহ। এ মুসলমান, রমজানের বরকতে আল্লাহ আপনার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিবে। আমরা যেই কাজ করছি, আমাদের হাতের দিকে তাকাইলে সব গুনায় ভরা, চতুর্দিকে তাকাইলে, চোখের দিকে তাকাইলে গুনায় ভরা। নাই, আমি গত 3 দিন পর্যন্ত সফরে ছিলাম, যেই জায়গায় জুমার নামাজ পড়ায় একদিনে 3 জন মানুষ, একজন নারী, একটা বাচ্চা, আরেকজন বৃদ্ধ পুরুষ মারা গেছে। সবাই আফসোস করে, বাচ্চাটা কত স্মার্ট ছিল, এই মুরব্বিটা সুস্থ ছিল, এই মহিলাটা ভালো ছিল। আহারে, একদিন আমরাও মৃত্যুবরণ করব, আমাদেরও একদিন জানাজা হবে, আমাদেরও একদিন কাফন দাফন হবে। গুনাহ নিয়ে যদি কাফনের কাপড়টা গায়ের মধ্যে লাগায়, কবর আমাদের জন্য সাপ বিচ্ছুর কবর হয়ে যাবে, কবর আমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আমরা বড় দুর্বল, মশার কামড় আমরা সহ্য করতে পারি না, পিপিলিকার কামড় সহ্য করতে পারি না, শীতের দিন কম্বল ছাড়া ঘুম হয় না, দামি খাট ছাড়া আমরা শুইতে পারি না। বাড়ির সামনে 3.5 হাত মাটির ঘর, কতদিন আগে, কত বছর আগে মা বাবার শুয়াইছি, আপনজন শুয়াইছি, আমরা এই কবরে শুইতে হবে। আল্লাহর নবী বলেন, মানুষ যখন গুনাহ করে তার অন্তর জং পড়ে যায়, মরিচা পড়ে যায়, জিকিরের স্বাদ নষ্ট হয়ে যায়, এ বান্দা নামাজের স্বাদ নষ্ট হয়ে যায়। আল্লাহর নবী বলেন, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। অন্তরের ভিতরে মরিচা পড়ে যায়। নবী বলেন, লোহার সাথে পানি যেমনে লেগে থাকলে জং পড়ে যায়, মরিচা পড়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, অন্তরের মরিচা পরিষ্কার করার পদ্ধতি কি? আল্লাহর নবী দুইটা কথা বলে গেলেন, উম্মত, ওমা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত। এক নাম্বার, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। দুই নাম্বার, ও তিলাওয়াতুল কোরআন, আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করো। আমাদের জীবনে মৃত্যুর কথা স্মরণ করি না, আল্লাহর কোরআনটাও পড়ি না। টঙ্গীর ময়দানে ও মুরব্বী বাবা, যার দাড়ি পেকে গেছে, ও বান্দা, তোমার চুল পেকে গেছে, সংসারের কাজ থেকে রিটায়ার গ্রহণ করেছো, সংসারের কোনো কাম নাই, সারাদিন 24টা ঘন্টা শুধু তুমি চাষতলার মধ্যে সময় দাও, পত্রিকা পড়ে সময় নষ্ট করো। আল্লাহর নবী বলেন, 30 পারা কোরআন, এই পবিত্র কোরআনটা পড়লে কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়, দিলটা পরিষ্কার হয়ে যায়, অন্তর পরিষ্কার হয়ে যায়। মৃত্যুর কথা স্মরণ করলে আল্লাহ দিল পরিষ্কার করে দেয়, ইবাদতের স্বাদ বাড়ায় দেয়। নবীর সাহাবায়ে কেরামদের কোরআন তেলাওয়াতের গুণ অনেক বেশি ছিল। নবীর সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করতেন। রজব মাস আসলে, শাবান মাস আসলে তারা কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহর কোরআন থেকে একটা ছোট্ট সূরা, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরার কথা বলি। এই ছোট্ট সূরার ফজিলত জানুনি? রাহমাতুল লিল আলামিন নবী বলেন, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা যদি কেউ একবার তেলাওয়াত করে, 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, দুইবার যদি পড়ে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, তিনবার যদি পড়ে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দেয় কে? আমরা পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? একটু পড়েন না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যার জীবনে সওয়াব বেশি কামাই করে লাইছেন, এরা পড়ার দরকার নেই। অনেকে আছে এত সওয়াব কামাই করছে, জান্নাতে গিয়ে আরো নেকি অপূর্ব, কি করবে তো নেক দিয়ে, এর লেগে পড়ে না আর কি।
একটু পড়েন না, মহাব্বতে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়ছি যে আমাদের লস হয়েছে, আলহামদুলিল্লাহ কর না, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। 3 মিনিট সময় লাগছে না, এক খতমের সওয়াব পেয়ে গেছে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সময় পাইলে এই ছোট্ট সূরাটা পড়া দরকার আছে না নাই? আপনি যদি ব্যাটারি বাইর করে চাষটলে বইবে ডিপজলের ছবি দেখেন, আপনি কুম্মালা পড়বেন কুল হুয়াল্লাহ সূরা, আপনার তো মরণের ভয় নাই। আপনি যে মরবেন মুরব্বী, এই চাষটলে বইবে ডিপজলের ছবি দেখে মুরব্বী, মরণের ভয় নাই, কোনো ভয় নাই। বলেন না, এই চাষটলে ছবি না দেখা টিভির মধ্যে অনেক মুরব্বী আছে, আইপিএল খেলা, বিপিএল খেলা, ফুটবল খেলা, এটা দেখার লেগে বয়াতে। আচ্ছা, এইগুলা না দেখা বৈশা বৈশা এই সূরাতুল ইখলাসের উপর আমল করলে লাভ না লোকসান? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাটিতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে, তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতে পড়িলে মুমিন জান্নাত তোমার ঠিকানা। মসজিদে আজান হইতেছে, এরপর মুরব্বী বৈশা বৈশা এই বিড়ি টানতাছে আর টিভি দেখতাছে, কোনো খবর নাই। ও মুরব্বী, একটু মৃত্যুর কথা স্মরণ করেন। আল্লাহর নবী বলেন, কেউ যদি 20 বার, একটু মহাব্বতে বলেন না, কয়বার? কতবার? প্রতিদিনে যদি 20 বার মৃত্যুর কথা স্মরণ করে, আর এই দিনে যদি তার মৃত্যু হয়, নবী বলেন সে শাহাদাতের মৃত্যুবরণ করছে, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তাহলে মরণের কথা আমাদের স্মরণ আসেনি? দরকার আসেনি মরণের কথা? আজকে এখনো নেক মজলিসে বসছি, এখানে গুনাহ নাই, নেকি হইতেছে, আলহামদুলিল্লাহ বলেন না। এই নেক মজলিসে মৃত্যুবরণ করা আর গুনার মজলিসে মৃত্যুবরণ করা, এটা কি সমান? নাকি গুনার মঞ্চে মনে আজরাইল চেনে না? কত মানুষ অতিরিক্ত মদ পান করে মারা যায়, কথা কোন ঠিক কিনা? কত মানুষ পাপের কাজে গিয়ে মারা যায়। আমরা কি পাপ কাজ অবস্থায় মরণ চাই নাকি নেক কাজ অবস্থায় মরণ চাই? সদা সর্বদা আল্লাহর নামের জিকির যদি আমরা জারি রাখতে পারি, তাইলে পাপ মুক্ত নেকি অবস্থায়, নেক কাজ অবস্থায় আমাদের মৃত্যুবরণ করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। আমাদের সকলের একজন মালিক আছেন, তিনি কে? হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুহি মালিক রে বলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলে জমিদারি, ক্ষমতার অহংকারে করলে বাহাদুরি, ও তুহি করলে বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি, নেবে স্বজনরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া। আমাদের সকলের মালিককে ক্ষণে ক্ষণে কবর ডাকে আইরে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন দয়াকে চারি, ও তুই দিন দয়াকে চারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন, সাদা কাফন পরিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া। আল্লাহর ঘর মসজিদ থেকে যখন আজান দেয় হাইয়া আলাস সালাহ, কোন মুমিন নামাজ না পড়িয়া ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে পারে না। এ বান্দা, এই জমিনে কত দোকানদার নামাজ পড়ে, কত ড্রাইভার নামাজ পড়ে, কত স্টুডেন্ট নামাজ পড়ে, কত আল্লাহর বান্দা আজান হলে দুনিয়ার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে নামাজ পড়তে যায়, যুবক নামাজ পড়তে যায়। যুবকরে police, RAB, army, BDR, doctor, engineer, উকিল, ম্যাজিস্ট্রেটের মধ্যে সবাই বলেন টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি বান্দা আছে না নাই? তুমি কেন পারবে না রে যুবক? বেনামাজি হয়ে যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হইলে আজকের মাহফিলে কান্না করিয়া তওবা করিয়া আল্লামা নজরুল ইসলাম কাসেমী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়ার সাথে একটু তওবা করিয়া যদি কাঁদতে পারো, তওবা যদি কবুল হয়ে যায়, বলেন না জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন কে? জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাঁদায় না, দুনিয়াতে নৌকা দাইয়া হাসরে কাঁদায় না। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কান্দায় না। একটু আমিন কর। দুনিয়ার মধ্যে কাঁদো, আরে কান্না নবীদের গুণ, সাহাবায়ে কেরামদের গুণ, ওলিদের গুণ। কান্না করা নেক মুমিন মুত্তাকি মুমিনের গুণ। আল্লাহ বলেন ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো। মুরব্বী বাবারা বলেন না, কান্না করা কার গুণ? বলেন মুমিনের গুণ। বলেন না কার গুণ? আমরা কাঁদতে রাজি আছিনি? হ্যাঁ, আমরা কান্দিনি, কান্দিনি, আমরা কান্দি কোন জায়গায় জানেন? অনেক মুরব্বীরা দোয়ার মধ্যে কান্দে না, হ্যাঁ, নেক মজলিসে কাঁদে না, তো কাঁদে টেলিভিশন দেখে দেখে কান্দে। কি কান্দা কান্দে জানেন? কইতাম না, একটু রাগ করবেন। অনেক মুরব্বী কান্দে, নায়িকাটা যে নায়কটা যে মরা গেল, এই যুবতী নায়িকাটা কেডা বিয়া করবো? কথা কই না দি। মুরব্বী চাষতলে আবেগে কান্তাছে, নায়করে মাইরা ফেলাইছে, অ্যাক্সিডেন্ট করে মরা গেছে গা। ওই মুরব্বী কান্তাছে, যুবতী নায়িকাটা কেডা বিয়া করবে লেগে। আহ আফসোস মুরব্বী, আপনারা মসজিদে কানতে দেখা যায় না, মাহফিলে কাঁদতে দেখা যায় না, আপনারে লাইলাতুল কদরে কাঁদতে দেখা যায় না, আপনি লাইলাতুল বারাত শবে বরাতে আপনারে কাঁদতে দেখা যায় না। আপনি টেলিভিশন দেখে সেটা কানলে এই কান্দার দ্বারা উপকার হবে না অপকার হবে?
আজকে এই মাহফিলে কান্দার একটা দিন, একটা সুযোগ। আমরা দোয়া করে আল্লাহর কাছে তওবা করে কানবো, আর জীবন পরিবর্তন করার জন্য আজকে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে সাহায্য চাইবো যে আল্লাহ যতদিন বাঁচায় রাখবা আর যেন কোনো ধরনের ছোট বড় গুনাহ না হয়। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ।